الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله। আয় আল্লাহ, আপনে দয়ার মায়ার মেহেরবানি করিয়া আমরারে আপনে মাফ করিয়া দেও, আমরার মাইবাজিরে মাফ করিয়া দেও, আমরার দাদা দাদিরে মাফ করিয়া দেও, আমরার নানা নানিরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার খেশ আকরাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, ই মাদ্রাসার ধারর কবরস্থানো আল্লাহ, আমরার পরিচিত অপরিচিত, আমরার মার খানদান, বাবার খানদান, যত আপনার হাওয়ালা করিয়া দিলাইছি আল্লাহ, তামামর কবর খানতা জন্নতর বাগান বানাইয়া দেও। ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ, ই মাদ্রাসা খানতারে আপনে কবুল করিলাও। আয় আল্লাহ, রাত দিন মেহনত করিয়া আল্লাহ, আপনার হবিবর নাইব অকলে, আপনার কোরআনর বাহক অকলে ই জলসারে তৈয়ার করছইন আল্লাহ। আয় আল্লাহ, যে আতখানে ই জলসা তৈয়ার করবার লাগি মেহনত করছে, যে পাওখানে ই জলসা তৈয়ার করবার লাগি কদম উঠাইছে আল্লাহ, কাইল হাশরর মাঠর ভয়ঙ্কর জমিনো কদম খান্তা না রাখাইয়া আপনার আরশে আজিমর ছায়ার নিচখানো আপনে আল্লাহ জাগা খান্তা দিলাইও। ও রব্বুল আলামিন, আল্লাহ, যত গুনাহ করছি দেখাইয়া, লুকাইয়া, ছাপাইয়া, আন্দাইর ফর্সায় সারা গুনাহ থাকি তওবা করলাম। আল্লাহ, আমরার তওবারে আপনে কবুল করিলাও, আমরার গুনাহরে আপনে মাফ করিয়া দিলাও। আয় আল্লাহ, ই মজলিসো আমরা কে মাই হারাইয়া আত উঠাইছি, কে বাবা হারাইয়া আত উঠাইছি। আল্লাহ, আমরার মুর্দা মাই আর বাজিরে আপনে মাফ করিয়া দেও, আমরার জীবিত মাই আর বাজানর হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মাশাইখিন অকলর দরজারে বুলন্দ ফরমাও, খাস করি বরাকর জমিনো আল্লাহ, মরহুম আমির শরীয়ত সানি, মরহুম আমির শরীয়ত আউয়াল, বাঁশকান্দির হযরত আহমদ আলী সাহেব। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, শেখুনা ওয়া মুর্শিদুনা হযরত রায়পুরী রহমতুল্লাহি আলাইহি, মুহাম্মদ আলী সাহেব রায়পুরী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল জব্বার সাহেব রায়পুরী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল গফুর সাহেব বরিশালী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ, তামামর দরজারে আপনে আল্লাহ বহুত বহুত বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আপনার হাবিবর রওজায়ে আতহরো আমরা লক্ষ কোটি দুরুদ আর সালাম পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, যতদিন আপনে মওলা আমরার উপরে খুশ থাকবা, ততদিন পর্যন্ত ই জমিনো আমরারে আপনে মওলার রেজামন্দির লাগিয়া আপনার হাবিবর তরিকা লইয়া চলবার তৌফিক দিও। আল্লাহ আরহামার রাহিমিন, আখের যেদিনও মরি, যেখানেও মরি, আল্লাহ, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট দিয়া কুকুর মেকুরর লাখান পথে ঘাটে রাইতে নিশায় আমরারে মারিও না।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, নবীজির উম্মত কেউররে অ্যাক্সিডেন্টো ফালাইয়া মউত খান্তা দিও না। ও মাওলায়ে করিম, আয় আল্লাহ, আল্লাহ, আমরার জোয়ান ভাই ভাতিজা রিজেকর তালাশে, আয় আল্লাহ, আসমানর নিচে জমিনর উপরে কুনায় কুনায় ঘুরিতরা, সৌদির থাকি লইয়া আবুধাবিত, কুয়েত, লন্ডন পর্যন্ত, আমেরিকা পর্যন্ত, আরহামার রাহিমিন, বেঙ্গালুরু থাকি লইয়া বোম্বাই, চেন্নাই পর্যন্ত, আয় আল্লাহ, মেঘালয় থাকি লইয়া মিজোরাম, কোহিমা, আইজল পর্যন্ত, আল্লাহ, যত রিজেকর তালাশে জোয়ান অকল বাড়ির থাকি বারইয়া গেছইন, আল্লাহ, ইতার জোয়ানকির হেফাজত ফরমাও। আল্লাহ, ইতার জোয়ানকির হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে অ্যাক্সিডেন্টর মউত দিয়া, আল্লাহ, ডেড বডির বাক্স বাড়িত পাঠাইয়া দিও না। আয় আল্লাহ, আল্লাহ, আমরার মাসাজিদ আর মাদারিসরে কবুল ফরমাও। আল্লাহ, আমরার মাকাতিব আর মাকাবিররে কবুল ফরমাও। আল্লাহ, ইতার হেফাজতর জিম্মা আপনে মওলার কুদরতর আত দিয়া গছিলাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহ, কওয়ার লগে লগে আপনার কয়েকজন বন্দা অকলে সদকা দিছইন আল্লাহ। আল্লাহ, ইতার সদকারে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার মামু মাসুক আলী সাবর বাপরে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, আমার রশিদ আহমদ বেটার আব্বা বেমার, আল্লাহ, সময়র কারণে যাইতাম পারিয়ার না, দেখতাম পারিয়ার না। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার বন্দার বিমার খান্তা শিফা করিয়া দেও। আয় আল্লাহ, আল্লাহ, অউ সামান্য সময় আগে আপনার যে বান্দির ইন্তেকালর খবর পাইছি আল্লাহ, আল্লাহ, একদিন তো আমরার খবর অলা মাইকে মাইকে ঘোষণা করা। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, অউ দিন খান্তা আইবার আগে আগে অউ ঘরখানর সামান আমরারে তৈয়ার করবার তৌফিক দেও। আল্লাহ, আমরার আওলাদ গুনতারে নেক বানাইয়া দেও। আল্লাহ, ডাক্তার সাবর আহলিয়ায়ে মুহতারামার দরজারে আপনে বুলন্দ ফরমাও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। আল্লাহ, ই জলসার লাগিয়া আগের থাকি লইয়া এখন পর্যন্ত যত মানুষর যত ধরনর সাহায্য সহায়তা আছে, সারারে আপনে কবুল করিলাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين.